আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ডঃ মোহাম্মদ ইউনুস স্যার পুরাই কামাল করে দিতেছে, এমন কিছু পদক্ষেপ নিয়ে নিছে বাংলাদেশের ইতিহাসে বিরল ঘটনা। সেটা হলো যে প্রথমত এখন দেখতেছি যে আজকে একদিন আগের ঘোষণা, শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেব ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশের শিক্ষা খাতে পরিবর্তন আসতেছে। ওটা কেমন পরিবর্তন সেটা নিয়ে তিনি বলছেন যে এসএসসি হবে এক বছরের সিলেবাসে, বুঝছেন নি? এরপরে মাধ্যমিকে ফিরছে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা। নতুন শিক্ষাক্রম অনুযায়ী এই বছর থেকে নবম শ্রেণীতে বিভাগ বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা ইত্যাদি বিভাগ চালু হয়ে যাবে নবম শ্রেণীতে। নতুন সিস্টেম, পুরনো সিস্টেমটা আবার নিয়ে আইতে আছে। শেখ হাসিনা তো নিজের মতো কইরা শিক্ষার খাতে পরিবর্তন আনছে, নিজে যা মনে করছে। এক হইছে যে দীপুমণি শিক্ষামন্ত্রী, হেতি যখন 5 বছর তখন হেতির মতো করে শিক্ষা প্রতিষ্ঠান চালাইছে। এরপর আইসা নফেল, নফেলে নিজের মতো করে চালাইছে। হের আগে দীপুমণির আগে যেতে আসিল, হ্যাঁ তো নিজের মতো করে শিক্ষা প্রতিষ্ঠান চালাইছে, ঠিক আছে। তারপরে কইছে বিজ্ঞান বিভাজন তুলে দেওয়া হয়েছিল, তবে অন্তর্বর্তী সরকার নতুন শিক্ষাক্রমে এই বিষয়টি সহ অনেক কিছু বাদ দিয়ে আবারও মাধ্যমিকে বিভাজন চালুর সিদ্ধান্ত নিয়েছে। মানে মাধ্যমিকে বিভাজন চালুর সিদ্ধান্ত নিয়েছে। পুরানা শেখ হাসিনার 15 সালের শিক্ষা কার্যক্রমের পরিসমাপ্তি ঘটাই দিতে আছে ডঃ মোহাম্মদ ইউনুস। কারণ এটা ছিল শেখ হাসিনার শিক্ষা ব্যবস্থা। এখন যেটা আইতেছে এটা বাংলাদেশের 18 কোটি জনগণের শিক্ষা ব্যবস্থা নিয়ে আইতেছে, বুঝছেন নি? তাহলে মনে করেন ডঃ মোহাম্মদ ইউনুস স্যার যেখানে হাত দিতে আছে কিন্তু ওটারে পুরা পরিবর্তন করে দিতে আছে। শেখ হাসিনা আসিল 15 বছর, 15 বছরের তিন শিক্ষামন্ত্রী, তিনজনে তিন রকম ভাবে শিক্ষা কার্যক্রম চালায়। দীপুমণি ঘোড়ার ঘাস কাটতে পারে না, হেতিরে লাগাই দিছে শিক্ষা কার্যক্রমের শিক্ষামন্ত্রী। হেতি উড়ে উড়ে বালু উড়ে উড়ে খায়, বালু খেকো পদ্মা নদীর দেন, হেতিরে লাগাইছে আনি শিক্ষামন্ত্রী। হড়ালিয়ার কোনো জ্ঞান বুদ্ধি কিচ্ছু নেই, লাগাই দিছে শিক্ষামন্ত্রী। হাসিনার কাজ কারবার বুঝেন না। অনেকটা ডঃ মোহাম্মদ ইউনুস স্যার এটারে পুরা ডালাভাবে সাজাইতেছে, মাধ্যমিকে বিভাজন নিয়ে আইতেছে, নবম শ্রেণীতে আবার বিভাগগুলা চলে আইতেছে, মানবিক শাখা, বিজনেস শাখা, ব্যবসা শাখা, আরও সায়েন্স, এগুলা আবার নতুন করে সিস্টেমে নিয়ে আইতেছে। বাংলাদেশে যে এত 15 বছর যে শিক্ষা কার্যক্রম সিস্টেম ছিল, এটা কিন্তু একমাত্র ফ্যাসিস্ট হাসিনার শিক্ষা কার্যক্রম হিসাবে ছিল, এটা ইন্টারন্যাশনালি এটার কোনো ভ্যালু ছিল না। তখন ডঃ মোহাম্মদ ইউনুস স্যার চিন্তা করলো যে না, এটার পরিবর্তন করতে হবে। তখনই তিনি হাত দিয়ে বইছেন শিক্ষার মিন্দে, সব চেঞ্জ। ইনশাল্লাহ ডঃ মোহাম্মদ ইউনুস স্যার সাকসেস হইব, আমরা দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ।